কলকাতার প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান বা ভারতের প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান বলেছেন যে এইবারের আইপিএলে কোন দুই দল ফাইনাল খেলতে পারে, সেটা এই ভিডিওতে বলবো যে কোন দুই দলের কথা বলেছেন। এবারের আইপিএলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স এবং রাজস্থান রয়্যালস খুব ভালো খেলছে, এছাড়া হায়দ্রাবাদও ভালো খেলেছে, রাজস্থান রয়্যালস ভালো খেলেছে, কিন্তু ফাইনালে দুটি দলকে সে দেখেছে, কলকাতা রাজস্থান। মানে সে বলেছে যে রাজস্থান রয়্যালস এবং কলকাতা নাইট রাইডার্স এই দুটো দলের মধ্যেই ফাইনাল খেলা হতে পারে এবং যে ভালো খেলবে সে জিতুক। আর রাজস্থান রয়্যালসের হয়ে এর আগে ইউসুফ পাঠান খেলেছে, যখন কাপ জিতেছিল তখন কিন্তু রাজস্থান রয়্যালস দলে ছিল ইউসুফ পাঠান। আর তারপরে তো কলকাতায় এসে কলকাতায় এসে কাপ জেতার সময়ও থাকে, কাপ জেতার সময় ভালো ব্যাটিংও করে। দু হাজার চোদ্দো সালে কিন্তু গুরুত্বপূর্ণ ইনিংসও খেলেছিল এবং এই দুটো দলকেই বেছে নিয়েছেন ইউসুফ পাঠান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এমাত্র জানতে পারলাম খবরটা যে ইউসুফ পাঠান বলেছে, এই জন্য ভাবলাম খবরটা জানিয়ে দিই। আর ওইদিকে তো রাজস্থানের অবস্থা খুবই খারাপ, প্রথম দশ ওভারে তো খুবই খারাপ ব্যাটিং করছে, মানে ভালোও লাগছে না মানে ম্যাচটা দেখতে। প্রথম দশ ওভার দেখলাম, এখন দশ ওভার হয়ে গেছে অলরেডি। দেখা যাক এটা রাজস্থান জিততে পারে নাকি। রাজস্থান যদি হারে আমি অবাক হব, তার কারণ পাঞ্জাব যে দল এলিমিনেট হয়ে হয়ে গেছে সেই দলের কাছে যদি হারে তাহলে এর থেকে লজ্জার আর কিছু নেই। আর সবসময় আমরা দেখেছি রাজস্থান এবং পাঞ্জাবের মধ্যে বেশি হাই স্কোরিং ম্যাচ হয় না, মাঝে মাঝে হাই স্কোরিং ম্যাচ হয় কিন্তু লো স্কোরিং ম্যাচ হয়, কিন্তু একবার মনে হয় ওই দল জিতবে, একবার মনে হয় এই দল জিতবে, কে জিতবে বোঝা যায় না।